হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমরা মা মেয়ে অনেক ভালো আছি। দেখো এখানে কত সুন্দর টলটলে পানি, আর পানির মধ্যে একটা কুকুর জাম্পিং করতেছে, কুত্তা, তারপর সুইমিং করতেছে, আরও যে কত কিছু। দেখো কেমন করে জাম্পিং করে। এই আপুটার কুত্তাটা, অনেকগুলো কুত্তা উনি পালে, 5-6টা কুত্তা। এখানে দুইটা আসছে, আরও কয়েকটা উপরে আছে। তো এই কুত্তাগুলো অনেক বেশি দুষ্টুমি করতেছিল ওনার সাথে, আর আমার একটু ভয় ভয় লাগতেছিল। আমি বলতেছি, আপু কুত্তাগুলা কার? বলে আমার। আমি বলতেছি, আপু তুমি একটু থাকো, আমি যাইলেই তারপরে তুমি যাইও। সে বলতেছে, না কোনো ব্যাপার না, কিচ্ছু করবে না, মেয়েদেরকে কিচ্ছু করে না, মেয়েদেরকে কুকুররা অনেক বেশি ভালোবাসে কুত্তায়, কিন্তু ছেলেদেরকে দেখলে ঘেউ ঘেউ করে। যাই হোক, আপুর কথা শুনে অনেক বেশি হাসি পাচ্ছিল, আমরা অনেক হাসতেছিলাম। তো ঘুরতে ঘুরতে পানি পাড়াতে পাড়াতে আমাদের খিদে লেগে গেছে। এখানে পাশে ছিল ফুচকার দোকান, তো আমরা ফুচকা খেতে চলে আসলাম। তো ফুচকাওয়ালা মামা এখন ফুচকা বানাচ্ছে খুবই সুন্দর করে। তো এই ফুচকাগুলো অনেক বেশি ভালো লাগে, যখনই আমি এই জায়গাটাতে আসি ওনার কাছ থেকে ফুচকা খাই। এখানে আরও অনেকগুলো দোকান আছে, আর ওই যে আন্টির দোকান থেকে মুড়ি খাই, ওনার দোকানের মুড়ি ভালো লাগে, আর ওনার দোকানের ফুচকা ভালো লাগে। আমরা কিন্তু এসেই মা মেয়ে 10 টাকার করে 20 টাকার ঝালমুড়ি খেয়ে নিয়েছি অলরেডি। তারপর একটু ঘোরাঘুরি করে চলে আসছি ফুচকা খেতে। তো এখন আমরা মা মেয়ে মজা করে মজা করে ফুচকা খাচ্ছি, আর ফুচকা আমাদের মা মেয়ের অনেক বেশি প্রিয়। তারপর এখানে একটু ঘুরতেছি, আসলে এই জায়গাটা অনেক বেশি সুন্দর। এটা দেখো কি সুন্দর না, বাংলোর মতো, খুবই ভালো লাগতেছিল, বসার মতো সিট ছিল। তারপরে সুরভি একটু বাইক নিয়ে পোস্টপাস দিচ্ছে। তো হুন্ডা চালানোর জন্য সুরভি অনেক বেশি জিদ করতেছিল, বারবার আমাকে বলতেছিল আব্বুর কাছ থেকে চাবি এনে দাও, আমি এখন বাইক চালাবো, আমি এখন পিপ পিপ করে বাইক চালাবো, সে বারবার বলতেছে। কিন্তু আমি বলতেছি যে তুমি তো চালাতে পারো না, তাহলে কেন শুধু শুধু এরকম কথা বলো। তো যাই হোক, মা আমি অনেক বেশি মজা করতেছিলাম, আর বাইকের মধ্যে বসে কিছুক্ষণ রিল্যাক্স করতেছি। আর এখানে মানুষ আসতেছে যাইতেছে, আসতেছে যাইতেছে, এত ঠান্ডা ওয়েদারে খুবই ভালো লাগতেছিল। আর সাইডেই আছে তো সুন্দর টলটলা পানি, সত্যি এত সুন্দর পানি দেখে নিজেকে আর আটকে রাখতে পারলাম না। কিছুক্ষণ আগেই ভিজলাম, আবারও নেমে গেলাম পানির মধ্যে। মামি মনে হচ্ছে যে সমুদ্র সৈকতে চলে আসছি সমুদ্র বিলাস করার জন্য। আসলে আমাদের কাছে আজকের দিনটা অনেক বেশি ভালো লাগছে, লাস্ট মুহূর্তে এই জায়গাটা অনেক বেশি ভালো লাগছে। তো মামি অনেক বেশি ঘুরতেছি, দুষ্টুমি করতেছি। এখানে আরও অনেক মানুষ আছে, সবাই ছবি টবি পিকচার নিয়ে ব্যস্ত, ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত। আর এখানে না ছোট ছোট মাছ আছে, আর মাছগুলা ধরার জন্য দেখো আমার মেয়েটা কি অবস্থা করতেছে। ও চেষ্টা করতেছে আমার পিছনে, ওই যে মেয়েটা জানি না পড়ে যায় কিনা, সে ভয়ও পায় না এই পানি দেখে, সে এত লাফালাফি করতেছে, দেখো কি অবস্থা।
তো আমারও জায়গাটা অনেক বেশি ভালো লাগছে। আসলে না, পানি আমার অনেক বেশি পছন্দ। পানি, নৌকা, খাল, বিল, তারপরে পাহাড়, পর্বত, ঝর্ণা, এগুলো আমার অনেক বেশি পছন্দ। হয়তো অনেকেই জানো যারা রেগুলার আমার ভিডিও দেখো। আর আমার পানি দেখলে সত্যি মনটা অনেক বেশি আনচান আনচান করে, আমি নিজেকে ধরে রাখতে পারি না, আমি দৌড়ে ছুটে যাই। এত সুন্দর পানি দেখলে নিজেকে কি আটকানো যায়? সত্যি আমি যদি ছেলে মানুষ হইতাম না, এখানে গোসল করে তারপর বাসায় যেতাম, কিন্তু এখন আমি মেয়ে মানুষ তো এই জন্য গোসল করে যেতে পারতেছি না। আর আমার মেয়ে বারবার, আমি ওরে বইলা বইলা জামা আলগি দিয়া দৌড়াদৌড়ি করাইতাছি, আর ও বারবার জামা ভিজাই ফেলতে চাইতেছে, বলতেছে আম্মু আমি এখানে গোসল করব, এখানে গোসল করব। মানে ওর যে এখানে গোসল করার এত পেনি করছে যেটা বলার বাহিরে। আচ্ছা, আমার মতন কে কে আছো যে মনটা আনচান আনচান করে এত সুন্দর টলটলা পানি দেখলে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। আর যারা আমার ভিডিও দেখছো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করে বলছি, প্লিজ দয়া করে আমার পেজটাকে ফলো দিও, আমার ভিডিওতে লাইক দিও, আমার ভিডিওতে সুন্দর করে কমেন্ট করো এবং ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিও। সবাই ভালো থাকো।